হ্যালো বন্ধুরা, welcome back to my channel Satabdi লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে এসেছি, যে মানে হচ্ছে যে জলে চারিদিকে তো কী অবস্থা, সব জায়গাতেই মোটামুটি বৃষ্টিটা হয়েছে এই বৃষ্টিটা। তো এবারে দেখো বৃষ্টিটার মধ্যে আমার মেয়ের প্রচণ্ড পরিমাণে বায়না চলছিল যে না আমাকে ঘুরতে নিয়ে যেতেই হবে, তিন চার দিন ছুটি আছে, আমাকে নিয়ে যেতে হবে, স্যাটারডে সানডে মানডে আর টুইসডে। এবারে এই জন্যই তিন চার দিনের ছুটিটাও ওর এখন মাসির বাড়ি কাটাবে এরকম একটা মানে ভেবেই রেখেছিলো। তারপরে তো বৃষ্টিটা এসে সব ম্যাচেকার করে দিল। তো দুদিন ধরে যাবো যাবো যাবো, স্যাটারডে সানডে তো বেরাতেই পারলাম না। মানডেতে দেখলাম একটু ওয়েদারটা ভালো, কিন্তু আমাদের এখানে যা পরিমাণে বৃষ্টি হয়, যেই পরিমাণে জল জমে, বৃষ্টি যেরকমই হোক না কেন আমাদের এখানে প্রচুর পরিমাণে জল জমে। তো যাই হোক, সেই মানে ঘোরার ইচ্ছা থাকলে সব রকমই মানে সব সমস্যাই মিটিয়ে বেরিয়ে যাওয়া যায়, এরকম একটা ব্যাপার হলো সেদিন। আমরা বেরিয়ে পড়লাম, তো অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে বাস আসলো, বাসে উঠলাম। তো ওখান থেকে ওইখান থেকে যখন বাসে উঠলাম প্রচুর পরিমাণে ভিড় আর প্রচণ্ড খারাপ অবস্থা, আমি ভিডিওটা করতে পারিনি। আর যতটুকু সময় মানে এটা হলো আর একটা বাসে হাওড়া থেকে যে বাসটা ধরেছিলাম সেই বাসে যতটুকু পেরেছি একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করবো বলে করেছিলাম। আর এসেই দেখো মানে দিদি পুরো খাবার রেডি, মানে আমাদের অনেকটা লেট হয়ে গেছে যেহেতু মানে বৃষ্টির জন্য জলের জন্য অতক্ষণ জম দাঁড়িয়ে থাকা, তো ওই জন্য অনেকটা লেট। তো এসেই মেয়েও খেতে বসে গেছে, মেয়ে কিছুতেই ভাত খাবে না। তো এবারে ওই দিদি চিকেন পকোড়া করে রেখেছিলো, খেলো। তারপরে আমার জন্য ভাত বাড়ছে এরকম। তারপরেই চলে এলো, মানে আমি আসবো শুনেই, এসেছি শুনেই আমার মাসিও খুব আনন্দ, সবসময় মাসি তো খুব আনন্দ পায়, মানে আমার আমাদের কথা বলে আমার মাসির মেয়ে বলতে আমরাই, তো আমাদেরকে বিশাল ইয়ে করে। তো সঙ্গে সঙ্গে মাসিও মানে দাদাভাইকে বৌদিকে রাজি করিয়ে নিয়ে একদম চলে এলো, চল এসেছে চ ঘুরে আসি। তো দিদির বাড়িতে চলে এলাম, সবাই আমার দিদির বাড়িতেই। হুম, এবার দিদি প্রচণ্ড পরিমাণে খাটাখাটনি, মানে এটা রাত্রের ব্যাপার, প্রচণ্ড পরিমাণে খাটাখাটনি করে ও হাঁপিয়ে গেছে, বসে পড়েছে। হ্যাঁ, তো এবারে আমার এখানে মা আর মাসি দুজনেই বসে পড়েছে মানে গল্প করতে। আর আমি বলছি এরা এইভাবে বসেছে রাস্তায়, যেন মনে হচ্ছে এদেরকে কাজ কাজ ফাজ করিয়ে এখানে বসানো হয়েছে। শুনে মাসি তো প্রচুর পরিমাণে হাসতে শুরু করে দিয়েছে। আর এই একটা আমার মাসি, আর এইখানে সবাই, ওখানে দাদাভাই, আমার মেয়ে, আমার দাদার মেয়ে, আমার ছেলে, জামাইবাবু, এই মাসি সবাই মিলে এই ঘরে বসে আছে। আমার মাসি হলো কৃষ্ণমন্ত্র নেওয়া, তো উনি তো কোনো কিছু খায়ই না। তো এবার আজকের মেনুটা তোমরা দেখতেই পাচ্ছ, এই লুচি, ছোলার ডাল, চিলি চিকেন, তারপরে তোমার ডিমের কালিয়া, এইসব দিদি করেছিল। তারপরে যাওয়ার পথে আইসক্রিম লাস্ট পাতে।
দারুণ খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু খুব খারাপ লাগলো আমি আমি খেতে পারিনি, কারণ সেদিন আমার মানডে ছিল, মানডেতে আমি কিছু খাই না, সোমবার দিন আমি সোমবারটা করি। তো এই তো দেখতেই পাচ্ছ আমার মেয়ের খাবার, মানে অনেক ঝামেলা, অনেক অশান্তি, মানে এরকম একটা ব্যাপার করে অনেক কষ্টে একটা লুচি খাওয়ানো হয়েছিল। তারপরে এই চলে এলাম, এই পরের দিন আবার চলে আসার পালা। তখন মাসি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্না করছে, মানে এটা হলো মঙ্গলবার, তা পরের দিন মাসি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্না বান্না করছে। আর আমার দা দিদির ছেলে একটা ক্যাডবেরি এনে দিয়েছিলো আমার ছেলেকে আর মেয়েকে, দুজনকে দুটো, সেটাই খাওয়া দাওয়া চলছিল। সো টাটা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, সাবস্ক্রাইব করতে ভুলো না।